নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আবারও চলে এলাম উইথ ফেস রিডিং নিয়ে। তোমাদের অনেকেই তোমরা চাও উইথ ফেস রিডিংটা, যে দিদি উইথ ফেস রিডিংটা আনো, অনেকেই আমাকে মেসেজ করো। তো চলো আজকে সেই রকমই উইথ ফেস রিডিং নিয়ে আবারও চলে এসেছি। তো বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা জেনারেল প্রেডিকশন এবং কালেকটিভ রিডিং। তো সবার জন্য আমি এই রিডিং করে থাকি, এটা কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয় যে ম্যাসকুলাইনই দেখতে পারবে, ফেমিনাইনই দেখতে পারবে, সেরকম কিছু না, সবাই তোমরা দেখো, ওকে? এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য এই রিডিং। তো অবশ্যই মানে একদম মনের মধ্যে পজিটিভিটি রেখে, ইউনিভার্সের ওপরে ফেথ রেখে, নিজের ভালোবাসার ওপরে ফেথ রেখে রিডিংটা দেখতে থাকো। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে ফিলিংস কি আছে। আর আজকে একটু অন্যরকমভাবে আবার এগিয়ে নিয়ে যাব। প্রথমেই তোমাদের মানে রিলেশনশিপটাতে বর্তমানে কি সিচুয়েশান আছে সেটা দেখে নেব। তো চলো সেভাবেই আজকে রিডিংটা এগিয়ে নিয়ে যাব। এবং অনেকেই ইয়েস নো কোয়েশ্চেনের জন্য আবার তোমরা আমাকে কমেন্টস করেছো, মেসেজ করেছো যে দিদি ইয়েস নো কোয়েশ্চেনটা আনো। তো অবশ্যই ইয়েস নো কোয়েশ্চেন দেওয়ার চেষ্টা করব, বাট মানে আজকে তো মানে আমি উইথ ফেস নিয়েছি, তো দেখছি সেভাবেও যদি করতে পারি নিশ্চয়ই আমি একটু করে দেবো, ওকে? তো চলো প্রথমেই দেখে নেব তোমাদের যে বর্তমান সম্পর্ক, তুমি যাকে নিয়ে আজকে রিডিংটা দেখতে এসেছো সেই মানুষটির সঙ্গে তোমার রিলেশনশিপটা কোন পজিশনে আছে, মানে তোমরা কন্ট্যাক্টে আছো না নো কন্ট্যাক্টে আছো, কোনো যোগাযোগ আছে কি না, সবটা দেখবো, ওকে? তো চলো এই রিডিং কিন্তু সবার জন্য, অবশ্যই 50 to 60%ই ম্যাচ করবে, 100% কখনোই নয়। তাই যারা যারা তোমরা 100% রেজোনেটিং রিডিং পেতে চাইছো তারা অবশ্যই পার্সোনালি কন্ট্যাক্ট করে নাও। তো চলো এবারে শুরু করছি রিডিং, আর বেশি তোমাদের অপেক্ষা করাবো না। তোমরা ভীষণ অধৈর্য হয়ে যাও জানি, ওই জন্য তো স্কিপ করে দেখো, প্রথমটা তো তোমরা দেখোই না বুঝতে পারি। তো প্লিজ স্কিপ করো না, সবসময় স্কিপ করো না, ইন্ট্রোডাকশানটা মাঝে মাঝে দেখো, তবেই তোমরা বুঝতে পারবে কাদের কাদের জন্য কিভাবে রিডিংটা করছি। তো তোমরা যদি কন্ট্যাক্টে থাকো তাও দেখতে পারো, আবার নো কন্ট্যাক্টে থাকলে সেভাবেও তোমরা দেখতে পারবে। তো রিডিংটা কিন্তু সবার জন্য, ওকে? যে কোনো রাশির মানুষ, যে কোনো ডেট অফ বার্থের মানুষ তোমরা এই রিডিং দেখতে পারবে। এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং সাথে টাইমলেস। তো তোমরা যখন যে মুহূর্তে দেখছো সেটা আপলোডের সঙ্গে সঙ্গে হতে পারে, 6 মাস 1 বছর পরে হতে পারে, তখনও কিন্তু তোমাদের সঙ্গে সেমভাবেই কিন্তু 50 to 60% resonate করবে, ওকে? তো চলো বন্ধুরা দেখে নেব তোমাদের সম্পর্কের বর্তমান অবস্থা কি আছে, তোমার এবং তোমার পার্টনারের যে সম্পর্ক তার বর্তমান অবস্থা কি আছে, বর্তমান অবস্থা কি আছে।
সিজোফ্রেনিয়া অ্যান্ড থান্ডারবোল্ট, কিছু তো প্রবলেম হয়েছে তোমাদের মধ্যে, সম্পর্কটা ঠিক যেন ঝুলন্ত অবস্থায় দেখো, এবং অনেকের মধ্যে ঝামেলাঝাটি হয়েছে, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, অ্যান্ড সেখান থেকে একটু টুকটাক হয়তো তোমরা অফ সিচুয়েশানে আছো আজকে, সেটাই দেখছি। অফ সিচুয়েশান থাকার কিন্তু একটা যোগ দেখাচ্ছে, এবং তোমাদের সম্পর্কটা যেন মানে কিছুটা মানে টাইপ অফ মানে একটা হ্যাংড, মানে ঝুলে আছে। বাট তোমরা হ্যাঁ আজকে হয়তো কন্ট্যাক্ট লেস, বা অনেকের জন্য বলবো হয়তো 1 উইক হয়ে গেছে কন্ট্যাক্ট লেস, এরকমও হতে পারে। কারণ দেখো থান্ডার বোল্ট এসে গেছে, তো থান্ডার বোল্ট মানেই একটা অফ সিচুয়েশান থাকার চান্সেস হয়। তো তোমাদের মধ্যে হতে পারে আজকের দিনে তোমরা অফ সিচুয়েশানে আছো, বা হতে পারে তোমরা 1 উইক বা এক মাসও হতে পারে একটা অফ সিচুয়েশানে আছো। ওকে, অ্যান্ড সম্পর্কটা কিন্তু কোথাও কিন্তু দেখো সিজোফ্রেনিয়া দিয়ে দিয়েছে, তো একটু ঝুলে আছে, হ্যাংড হয়ে আছে সম্পর্কটা। কিন্তু কোথাও হয়তো তোমরা ভাবছো সম্পর্কটা শেষ হয়ে গেছে, সম্পর্কটা কিন্তু শেষ হয়নি। সম্পর্কটা মানে কোথাও একটা মানে ঝুলে আছে, মানে সেও হয়তো মাথার মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে তার মাথার মধ্যে কিছু চলছে, বা তোমারও মনের মধ্যে কিছু চলছে, সেই জন্য তোমরা হয়তো অফ সিচুয়েশানে আছো, দুজনেই অফ সিচুয়েশানে আছো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে। কিন্তু কেউ যে তোমরা মুভ অন করে গিয়ে অন্য কারোর সঙ্গে কোনো রিলেশনশিপে চলে যাবো, এরকম থিঙ্কিং কিন্তু এখানে কারোর নেই। ওকে, তো চলো তাহলে দেখব যে তোমার মানুষটা কেমন আছে আজকে, একটু দেখে নিই, এটা তো দেখা হয় না। তো আজকে দেখব তোমার ভালোবাসার মানুষ, এই যে তোমরা অফ সিচুয়েশানে আছো, তো সে কেমন আছে, সেই অফ সিচুয়েশানটাকে কিভাবে সে মানে সাফার করছে নাকি সেটাকে এনজয় করছে, চলো সেটাই দেখি। তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে কেমন আছে, তোমার ভালোবাসার মানুষ আজকে এই মুহূর্তে কেমন আছে? না ভালো নেই, <laughs> ভালো তো নেই। এদিকে যাই মিসআন্ডারস্ট্যান্ডিং হোক না কেন তোমার সঙ্গে কথা বলছে না, যোগাযোগ করছে না, কিন্তু ভালো নেই, মনের দিক থেকে তো একদমই ভালো নেই। ভীষণ একটা মানে নিজের মধ্যে একটা ডাউন ফিল চলছে, এবং মনের দিক থেকে কোথাও যেন নিজের মধ্যে চলছে যে আমি যেন হেরে গেলাম, আমি যেন সব কিছু হারিয়ে বসে আছি, মানে এরকম একটা নিজের মধ্যে কিন্তু জায়গা চলছে। এবং ভীষণভাবে চাইছে যে তুমি নিজে থেকে কথা বলো, তুমি নিজে থেকে যোগাযোগ করো, এটা কিন্তু বারবার চাইছে, বুঝতে পেরেছো? তো ওনার মধ্যে কিন্তু একটা ভীষণ ডাউন ফিল আছে। অ্যান্ড দেখো এখানে মানে ভীষণভাবে একটা মানসিক কষ্টে আছে, মাঝে মাঝে ভাবছে যে তাহলে কি তুমি একদমই চলে গেলে, একদমই কি মানে রিলেশনটাকে ব্রেক করে চলে গেলে, বাট কিন্তু সেটা আবারও চাইছে যে সে গড়ে উঠুক। আমি আজকে চশমা পরিনি, চশমা না পরে রিডিং করছি, ওই জন্যে মাঝে মাঝে একটু প্রবলেম হচ্ছে, চশমাটা পরে নি।
তোমরা অনেকেই আমাকে মেসেজ করো দিদি উইথ গ্লাস তোমাকে ভালো লাগে, তো চলো পরে নিলাম আবারও গ্লাস। তো বন্ধুরা, উনি কিন্তু চাইছে রিলেশনটা যাতে আবারও ঠিক হয়ে যাক, এটা কোথাও ওনার মানে বাই হার্ট একটা ইচ্ছা। ওকে, তো একটা প্রবলেম কিন্তু তোমাদের মধ্যে হয়ে আছে, তোমরা অফ সিচুয়েশনে আছো অ্যান্ড তোমার পার্টনারও কিন্তু খুব হ্যাপি নেই, মানে সেও কিন্তু কোথাও জায়গাটাকে সাফারই করছে, কষ্টেই আছে, মানসিক চাপে আছে। ওকে, তো চলো দেখছি তাহলে এই যে মানে তিনি ভীষণ মানসিক প্রেশারে আছে, প্রবলেম হচ্ছে, তো ফিলিংস কি আছে ওনার মনের মধ্যে তোমার জন্য আজকে, ফিলিংস কি দেখে নেব আজ এই মুহূর্তে তোমার জন্য তার মনের মধ্যে ফিলিংস কি আছে, তোমার জন্য তার মনের মধ্যে ফিলিংস কি, তোমার জন্য তার মনের মধ্যে ফিলিংস কি, তোমার জন্য তার মনের মধ্যে ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে। Two of swords, two of swords মানে উনি একটু স্ট্রেস নিচ্ছে, উনি কিন্তু খুব ভালো নেই, একদমই ভালো নেই। এইট অফ ওয়ান্ডস, দেখো উনি কল মেসেজ করবে ভাবছে, অ্যান্ড এইট অফ প্যান্টিকলস, খুব স্ট্রাগলের মধ্যে আছে, মানে উনি ভাবছে হয়তো উনি যদি নিজে থেকেও যোগাযোগটা মানে লেস করে, উনি ভাবছে কেন করলাম, উনি ভাবছে কেন এটা করলাম, মানে উনি কিন্তু পাজলড, উনি কিন্তু ভালো নেই এবং উনি ভীষণভাবে তোমার সঙ্গে কথা বলতে চাইছেন, মানে ওনার মধ্যে যে স্ট্রেসটা চলছে উনি রিলিজ করতে চাইছেন এবং একটা স্ট্রেস তো চলছে। টু অফ সোর্স, উনি কি করবেন ঠিক বুঝে উঠতে পারছে না, অ্যান্ড পিছনে থ্রি অফ সোর্স আছে, কিছু থেকে উনি হার্ট হয়ে আছেন, কোনো কিছু থেকে তোমার দ্বারা হতে পারে বা যে কোনো জায়গা থেকে উনি হার্ট হয়ে আছেন। আমার বেশিরভাগটাই চ্যানেল হচ্ছে উনি তোমার দ্বারা কোনো হার্ট হয়ে আছে, তো সেই জন্যেই উনি এই অফ সিচুয়েশনটাকে হয়তো নিজে থেকে তৈরি করেছেন, বাট উনি এখন এই মুহূর্তে ভাবছে উনি যেটা করেছেন ভুল করেছেন, যেটা করেছেন ভুল করেছেন, এবং উনি কিন্তু কোথাও নিজে থেকেই যোগাযোগ করবেন এটা ভাবছেন। আবার মাঝে মাঝে কিন্তু উনি তোমার, দেখো এইট অফ প্যান্টিকলস, উনি কিন্তু তোমার অপেক্ষাতেও আছে। উনি খালি মানে নিজের হয়তো মোবাইলটাকে চেক করছেন যে তুমি কল করছো কিনা, তুমি মেসেজ করেছো কিনা, উনি চেক করছেন বারবার। অ্যান্ড উনি এই যে তোমাদের সম্পর্কটা মানে আজকে হয়তো কথাবার্তা হয়নি বা বেশ কিছুদিন ধরে কথাবার্তা নেই, সেই জায়গাটাকে ভীষণভাবে একটা কঠিন পরিস্থিতি ওনাকে মানে ওনার মধ্যে ফিল হচ্ছে। অ্যান্ড ওনার কাছে ওনার কর্মজীবনটাও খুব টাফ মনে হচ্ছে, মানে কোথাও মানে উনি তোমার সঙ্গে কানেক্টেড থাকলে ওনার কর্মজীবনটাও মনে হয় যে ঠিক আছে, মানে হার্ডওয়ার্ক থাকলেও মনে হয় আমি খুব মানে কুলভাবে সেটাকে আমি করে ফেলতে পারছি, কিন্তু উনি আজকে সেই হার্ডওয়ার্কটাকে সত্যি হার্ডওয়ার্কই মনে করছেন এবং খুব টাফ মনে হচ্ছে জবটা ওনার আজকে। অ্যান্ড উনি খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, কথা বলতে চাইছেন এবং মাঝে মাঝে তো অপেক্ষারত হয়ে আছে।
অ্যান্ড টু অফ সোর্স, বুঝতে পারছেন না যে তুমি কল করবে না করবে না, বা মানে কি যে হবে, কি যে হতে চলেছে, ওনার কাছে সবটাই ধোঁয়াশা। এবং উনি খুব হার্ট হয়ে আছেন। দেখো ভীষণ হার্ট হয়ে আছেন, মাঝে মাঝে নিজের ভিতরে ভিতরে মনে হচ্ছে যেন একটা মানে একটু মানে চিৎকার করে নিই, মানে তাহলে কি হবে, এই যে কষ্টটা একটা কি হয় আউটবার্স্ট হয়ে যায়। তো সেইটাই উনি মাঝে মধ্যে ভাবছেন যে সেটা করবেন, কিন্তু হয়তো সবার মাঝখানে ঠিক করতে পারছেন না, কিন্তু মনের মধ্যে সেই জায়গাটা কিন্তু আছে। অ্যান্ড পিছনেই দেখো কুইন অফ ওয়ান্ডস আছে, তার পিছনেই এম্পেরার আছে। তো উনি কিন্তু তোমার কথাই ভাবছে, তোমার কথাই ভাবছে। মানে উনি কোথাও আজকে কাজের মধ্যে থেকেও কিন্তু কাজের মধ্যে নেই, উনি কিন্তু বারবারই তোমার কথা ভাবছে এবং উনি ভীষণভাবে একটা মনের মধ্যে একটা কঠিন পরিস্থিতিকে ফিল করছে, ভালো না লাগা, আনমনা থাকা। উনি খুব আনমনা হয়ে যাচ্ছেন, কাজ করতে করতে আনমনা হয়ে যাচ্ছেন, কাজের দিকে ঠিকভাবে কিন্তু একটা মনোযোগ নেই ওনার, কাজের দিকে একটা মনোযোগহীনতা আজকে কিন্তু ওনাকে ঘিরে রেখেছে। উনি একদমই ভালো নেই বন্ধুরা। উনি হয়তো যদি নিজে থেকেও কন্ট্যাক্ট লেস হয়, উনি এখন ভাবছেন যে আমি হয়তো যেটা করলাম সেটা ভুলই করলাম, ওকে, একটা রিয়েলাইজেশনও আছে। তো চলো তাহলে দেখবো, আজকে সকালে তো এটা দেখা হয়নি, যারা যারা মর্নিং ফিলিংস দেখেছো তারা হয়তো জানবে। আমার মর্নিং ফিলিংস আপলোড হয়েছে আজকে, যারা যারা দেখতে চাও আমার অন্য চ্যানেলে গিয়ে দেখতে পারো। আমার সেকেন্ড চ্যানেল tumpa malakar 576-এ আমার মর্নিং ফিলিংস, মানে তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কিন্তু আপলোড হয়েছে, তোমরা যদি দেখতে চাও সেখানে দেখতে পারো, ওকে। তো চলো আজকে দেখে নেব উনি তোমাকে কবে বা কখন কল মেসেজেস করবেন। উনি তাহলে তোমাকে, তোমরা যে কন্ট্যাক্ট লেস হয়ে আছো, উনি তোমাকে কবে বা কখন কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। উনি তোমাকে কবে বা কখন কন্ট্যাক্ট করবেন, উনি তোমাকে কবে বা কখন কন্ট্যাক্ট করবেন, উনি তোমাকে কবে বা কখন কন্ট্যাক্ট করবেন, কবে বা কখন কন্ট্যাক্ট করবেন, একদম কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করবেন উনি। দেখো উনি হ্যাংড হয়ে আছে, আমি প্রথমেই বলেছিলাম জাস্ট লাইক হ্যাংড হয়ে আছে, মানে উনি হ্যাংড ম্যানেই আছেন, বুঝতে পেরেছো? ওনার কিচ্ছু ভালো লাগছে না এবং কাউকে সেটা বোঝাতেও পারছে না, উনি তোমাকেও বলতে পারছে না, উনি পাশাপাশি কাউকেই বলতে পারছে না আসলেই ওনার সিচুয়েশনটা কি আছে, ঠিক আছে? অ্যান্ড দেখো queen of cups, ace of swords, উনি তোমাকে কল মেসেজ করবে, হ্যাঁ। অ্যান্ড কোথাও উনি তোমার সঙ্গে খুব একটা স্টেবিলিটি ফিল করছে যে এই সম্পর্কটা স্টেবল, আমি চেয়েও হয়তো সরে থাকতে পারবো না, কোনোদিনই পারবো না। এবং উনি তোমাকে কল মেসেজ করবে। কোথাও দেখতে পাচ্ছি এক কারো কারোর জন্য বলবো 3 থেকে 4 ঘন্টার মধ্যেই করতে পারে, বা অনেকের জন্য বলবো 1 থেকে 3 ঘন্টার মধ্যেই কল মেসেজেস আসতে পারে। এবং তোমরা যদি বেশ অনেক দিনের একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকো, অনেক দিন একটা লং টাইমের অফ সিচুয়েশানে থাকো, তাহলে কিন্তু অনেকের জন্য 3 দিন থেকে 3 সপ্তাহ সময় লাগতে পারে। 3 দিন থেকে 3 সপ্তাহ সময় লাগতে পারে, কিন্তু উনি যোগাযোগ করবে, কারণ উনি তো ভালো নেই, উনি এই সিচুয়েশানটা থেকে বেরোতে চাইছে, উনি ভালো নেই, উনি তোমাকে কল মেসেজ করবে, উনি তোমার সঙ্গে যোগাযোগ করে খুব মিষ্টি মিষ্টি কথা বলতে চাইছেন। তো দেখে নেব এই মুহূর্তে উনি তোমাকে কি বলতে চাইছেন। উনি তো ভালো নেই, চলো দেখে নিই উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন আজকে কার্ডের মাধ্যমেই নেব। আজ উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, এই মুহূর্তে উনি তোমাকে কি বলতে চাইছেন, এই মুহূর্তে উনি তোমাকে কি বলতে চাইছেন। দেখো মন ভাঙার গল্প দেখতে পাচ্ছ, এখানেও এসে গেছে the tower. তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, ঠিক আছে, বাট উনি এটাই বলতে চাইছে যে আমার মনটা কিন্তু ভেঙে চুরে যাচ্ছে, আমি কিন্তু কোথাও ভালো থাকতে পারছি না, তোমার থেকে দূরত্ব আমাকে কোথাও যেন গ্রাস করে ফেলেছে, এবং কোথাও মানে আমার মনে হচ্ছে আমি যেন মানে আমি যেন টুকরো টুকরো হয়ে যাচ্ছি, এরকম যেন ওনার একটা ফিলিংস আজকে। এবং উনি তোমাকে এটাই বলতে চাইছে যে আমি কিন্তু তোমার সঙ্গে কথাটা বলতেই চাই, আমি তোমার সঙ্গে যোগাযোগ করতে চাই, যাই ঝগড়াঝাটি হোক না কেন বা মিসআন্ডারস্ট্যান্ডিং যাই হোক না কেন আমাদের মধ্যে, আমি সবটাকে আবারও ভুলিয়ে দিয়েছি এবং আমি তোমার সঙ্গে যোগাযোগ করব, কথা বলবো এবং সবটাকে মিটিয়ে নেব। সবটাকে কোথাও উনি এটাও ভাবছেন যে আমি তোমাকে ক্ল্যারিফিকেশান দেব যে কেন এই কথা বলেছিলাম, কেন এই কথা বলেছিলাম, সবটা উনি তোমাকে বুঝিয়ে বলতে চাইছেন। অ্যান্ড নাইট অফ ওয়ান্ডস, উনি তোমার প্রতি ভীষণ একটা রোম্যান্টিকতাকে ফিল করছে এবং উনি বলতে চাইছেন আমি তোমার জন্য অ্যাকশান নেব, অবশ্যই আমি নিজে থেকেই কথা বলবো, নিজে থেকেই যোগাযোগ করব। এবং উনি এটাই বলছেন যে তোমার মতো মানুষ আমি যে পেয়েছি জীবনে, তাতে আমি সত্যি ভীষণ ধন্য এবং আমি চাই তোমার সঙ্গে এই রিলেশনশিপটা আমার ফরএভারের জন্য হোক। উনি কিন্তু কোথাও তোমার সঙ্গে রিলেশনশিপটাকে ফরএভারের জন্য একদম মানে কন্টিনিউ হোক, এটাই কিন্তু উনি চাইছেন এবং বলতেও চাইছেন। উনি চাইছেন সেটা, মানে কন্ট্যাক্টটা হোক, যোগাযোগটা মানে একদম কন্টিনিউ হোক, এটাই উনি চাইছেন। তো চলো বন্ধুরা, শেষমেশ তাহলে দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি আছে দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। দেখো ইউনিভার্স বলছে ওয়াও, Nine of swords, but দেখো এস অফ কাপস। ইউনিভার্সও বলছে যে সম্পর্কটার মধ্যে কিছু তো একটা প্রবলেম হয়েছে, কিছু তো একটা দুজনেরই মনের মধ্যে হয়তো একটা চাপা উত্তেজনা আছে, কেন কথা হচ্ছে না, কেন কথা বন্ধ, কেন কথা মানে আমাদের মধ্যে এই যে একটা প্রবলেম হলো, কেন হলো, এইরকম একটা চাপা উত্তেজনা আছে। কোথাও হয়তো বিনিদ্র রাত আছে দুজনেরই, হয়তো কালকে রাতেও ভালো করে ঘুম হয়নি বা আজকেও সারাদিন ধরে একটা চাপা উত্তেজনায় দুজনে ভরপুর, ঠিক মতো হয়তো মানে কোনো কিছুই একটা ঠিক মতো ঠিকভাবে গ্রো হচ্ছে না। বাট তবুও কিন্তু ইউনিভার্স বলছে কোথাও এখানে কিন্তু সম্পর্কটা গ্রো হচ্ছে, তার দিক থেকে ভালোবাসা আসছে, তার দিক থেকে ভালোবাসার হাত, ভালোবাসার আহ্বান কিন্তু খুব তাড়াতাড়ি তুমি দেখতে পাবে এবং যোগাযোগ তাড়াতাড়ি দেখতে পাবে এবং সম্পর্কটার মধ্যে ভালোবাসা থাকছে। যতই তোমরা ভালোবাসাহীনতায় ভোগো না কেন, এ সম্পর্কে ভালোবাসা আসছে, ভালোবাসা কিন্তু যাচ্ছে না। এবং খুব তাড়াতাড়ি একটা সুখবরেরও জায়গা আছে, খুব ভালো সুখবর তুমি এই সম্পর্ক থেকে পেতে পারো। যদি তুমি অন্য কিছু একটা শুনতে চাইছো, অপেক্ষা করে আছো, সেরকম কিছু সুখবরও কিন্তু তুমি পেতে পারো এই মানুষটির থেকে। তো এখানে প্রচুর আবেগ আছে, এখানে একটা deep relationship or friendship grow হওয়ার জায়গা দেখাচ্ছে। তো এই সম্পর্কটা কিন্তু কোথাও খুব ভালো একটা সম্পর্কে রূপান্তরিত হতে চলেছে। তো ইউনিভার্স ভীষণ সুন্দর একটা মেসেজ দিয়েছে বন্ধুরা, সবাই ক্লেম করো, যাই প্রবলেম থাকুক না কেন মিটতে চলেছে। তো চলো দেখি আমি ইয়েস নোটা করতে পারি কি না এইভাবে। তো দেখছি ইয়েস নো। তো আমি এখানে তিনটি কার্ড নিচ্ছি, ওকে, 1, 2 অ্যান্ড 3 তোমরা চুজ করবে। ওকে, দাঁড়াও, 1, 2 and 3 yes no question নিচ্ছি, ইয়েস নো কোয়েশ্চেন 3। দেখি, দেখো কিভাবে দেখাবো বন্ধুরা। দেখো 1, 2 and 3 yes no question. তো তোমরা চুজ করো তোমরা কোনটা পছন্দ করছো, 1, 2 না 3, তোমরা চুজ করে নাও এবং কোয়েশ্চেন থ্রো করো কার্ডের ওপরে। আমি বলবো তোমার কোয়েশ্চেনের আনসার কি। তো ফার্স্ট দেখবো 1 নম্বর কোয়েশ্চেনের উত্তর কি আসছে। ওকে, চলো দেখে নিই 1 নম্বর কোয়েশ্চেনের উত্তর নাইন অফ কাপস। বন্ধুরা একদম yes, yes, yes and yes. তুমি যা চাইছো, তুমি যা ভেবেছো, সেটাতে সবটাতেই ইউনিভার্স কিন্তু ইয়েস বলছে যে এটা হচ্ছে, এটা মানে তোমার কোথাও মনের আশা তোমার পূর্ণ হচ্ছেই হচ্ছে। তো খুব ভালো একটা জায়গা, প্রথমেই ইউনিভার্স ইয়েস দিয়ে দিয়েছে। ওকে, তো চলো এবারে চলে যাচ্ছি সেকেন্ড কার্ডে। যারা সেকেন্ড কার্ডটা চুজ করেছো সেখানে কি আসছে, কি বলছে তোমাকে, কি আনসার দিচ্ছে ইউনিভার্স, দেখো।
ওয়াও, দেখো বন্ধুরা, পেজ অফ সোর্ডস, ঠিক আছে, পেজ অফ সোর্ডস, এখানেও কিন্তু বলছে ইউনিভার্স ইয়েস। তুমি যা মানে কোয়েশ্চেন দিয়েছো, এটা হতে পারে রিলেশনশিপ নিয়ে, হতে পারে কিছু স্টার্টিং নিয়ে, হতে পারে তুমি কোনো অপরচুনিটি নিয়ে কোনো কোয়েশ্চেন দিয়েছো, সবটাতেই ইয়েস। তুমি যা চাইছো সবটাতেই একদম ইয়েস। তো কিছু বলার নেই, দুটোতেই ইয়েস দিয়ে দিয়েছে। এবং লাস্ট অ্যান্ড আখরি, হ্যাঁ কিছু বলার নেই বন্ধুরা, টেন অফ প্যান্টিকলস, চিন্তার বাইরে, মানে দুর্দান্ত, ভীষণ একটা big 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 yes throw করেছে ইউনিভার্স। তো তুমি যা চাইছো, রিলেশনশিপ হতে পারে, টাকা পয়সা হতে পারে, ক্যারিয়ার হতে পারে, যে কোনো ক্ষেত্রেই, বা ফ্যামিলি নিয়ে কোনো কোয়েশ্চেন থ্রো করতে পারো, সব ক্ষেত্রে, কোনো পেট নিয়ে যদি কোনো কোয়েশ্চেন করে থাকো, সব নিয়ে কিন্তু সব জায়গাতেই ইয়েস দেখাচ্ছে। ওকে, তুমি যেটা কোয়েশ্চেন দিয়েছো সেই কোয়েশ্চেনেরই আনসার কিন্তু একদম ইয়েস। তো তিনটি জায়গা, তিনটে কোয়েশ্চেনেই ইউনিভার্স আজকে ইয়েস দিয়েছে। তো আজকে তো সবার জন্যই সবটা ভালো হচ্ছে সেটা দেখতে পেলাম। তো অবশ্যই ক্লেম করো রিডিংটা। অবশ্যই যারা যারা মেসেজ দিয়েছিলে ইয়েস নো এর জন্য, তাদের নিশ্চয়ই আজকে মনটা ভালো লাগছে। অবশ্যই আমি আনার চেষ্টা করব, একদিন ছাড়া ছাড়াই আনার চেষ্টা করব। অবশ্যই তোমরাও কিন্তু কমেন্টসে লিখো তোমরা কীরকম কী সাবজেক্ট চাইছো। তো আজকের মতো সবাইকে গুড নাইট, শুভরাত্রি জানাচ্ছি। কালকেই বিশ্বকর্মা পুজো, সবাই খুব হ্যাপি থাকো, আনন্দে থাকো, বাবা বিশ্বকর্মার আরাধনা করো। এবং অনেকের জন্য মানে আরও একটা তো যারা এটা কিছু কিছু মানুষের হয় না, সেই একটা প্রোগ্রাম আছে অরন্ধন, তো সেটাও থাকতে পারে কালকের দিনে। তো অবশ্যই তোমরা এনজয় করো সমস্ত যে ফেস্টিভ্যালগুলোকে। খুব ভালো থাকো, আনন্দে থাকো। আজকে এখানেই শেষ করছি। শুভরাত্রি, গুড বাই।